তুমি জানো এটা ভুল, তবু তুমি সেটা করো। দিনের পর দিন, রাতের পর রাত। একটা স্ক্রিনের দিকে তাকিয়ে তুমি নিজের আত্মাকে ধ্বংস করে দিচ্ছ। তুমি বলছো তুমি চেষ্টা করছো। ভাই, এটা যুদ্ধ। এখানে চেষ্টা নয়, জিততে হয়। তুমি যদি এখনই সজাগ না হও, তাহলে একদিন যখন বয়স বেড়ে যাবে, তুমি আয়নায় তাকিয়ে বলবে, আমি নিজের জীবনটা নষ্ট করে ফেলেছি। ১৯-২০ কি শুধুই আনন্দ দেয়? না, এটা এক ধরনের ডিজিটাল পয়জন। এটা শুধু তোমার শরীর নয়, তোমার ব্রেনকেও হাইজ্যাক করে ফেলে। এটা তোমার ডোপামিন লেভেল এত উঁচুতে নিয়ে যায়, যার পর সাধারণ জিনিসে তুমি আর আনন্দ পাও না। নর্মাল জীবন একঘেয়ে লাগে তোমার কাছে। মেয়েদের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যায়। তুমি আর কাউকে সম্মানের চোখে দেখো না। তুমি শুধু একটা অবজেক্ট খুঁজো। তুমি যখন নিয়মিত ১৯-২০ দেখো, তখন নিজের ভেতরের যোদ্ধাটা মরে যায়, আত্মবিশ্বাস চলে যায়, ফোকাস ভেঙে পড়ে। তুমি আর কিছুতেই আগ্রহ বোধ করো না। এটাই তো ওদের উদ্দেশ্য ছিল, তোমাকে অলস, দুর্বল, কন্ট্রোল করা সহজ এমন একটা মানুষে পরিণত করা। ১৯-২০ হলো কোকেইনের ডিজিটাল ভার্সন। যতই দেখো ততই বেশি চাই। তোমার নেশা বেড়ে যায়। তুমি সোজা জিনিসে তৃপ্ত হতে পারো না। তুমি খুঁজতে থাকো আরও এক্সট্রিম, আরও ডার্ক কন্টেন্ট। একসময় তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি? না ভাই, তুমি অসুস্থ না। তুমি কেবল একটা যুদ্ধে আছো, যেখানে কোনো শিক্ষক নেই, কোনো দিক নির্দেশনা নেই। তুমি একা। কিন্তু একা হওয়া মানেই যুদ্ধ হেরে যাওয়া নয়। একাই শুরু হয় সব মহাযুদ্ধ। এটা তেমনই একটা যুদ্ধ, যেখানে তুমি হয় নিজেকে উদ্ধার করবে, না হয় নিজেই নিজেকে ধ্বংস করে দেবে। তুমি যদি সত্যি এই অভিশপ্ত চক্রটা ভাঙতে চাও, তাহলে তোমাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। শূন্য থেকে শুরু করো। নিজেকে মাফ করে দাও, কিন্তু ছাড় দিও না। আজকেই শূন্য থেকে নতুন করে শুরু করো। সব প্রবেশদ্বার বন্ধ করে দাও। মোবাইল, ল্যাপটপ, ওয়াইফাই, ব্রাউজার, সব জায়গায় ব্লকার বসাও। ইচ্ছা শক্তির উপর ভরসা না করে একটা সিস্টেমের উপর ভরসা করো। শরীরকে ব্যস্ত রাখো। তুমি যখন ফিজিক্যালি ক্লান্ত থাকবে, তখন ব্রেন আর দুষ্ট চিন্তা খুঁজবে না। নিয়মিত ওয়ার্কআউট করতে শুরু করো। শরীরের ঘাম ঝরাও। নির্জনতা ভাঙো। এই অভ্যাসটা গোপনে গড়ে ওঠে, তাই একজন বিশ্বাসযোগ্য বন্ধু বেছে নাও, যাকে তুমি নিয়মিত তোমার আপডেট দেবে। নিজেকে নতুন করে বানাও। নতুন স্কিল শেখো, বই পড়ো, ইউটিউব দেখে শেখো। তুমি যখন নিজের ভবিষ্যৎ গড়ার কাজে ডুবে থাকবে, তখন ১৯-২০-এর চিন্তা মাথায় আসার সুযোগই পাবে না। একদিন হেরে গেলে ভয় নেই, তবে আমি তো আসক্ত, এই কথা বলে হার মেনে নিও না। বরং বলো, আমি আবার ঘুরে দাঁড়াবো। বারবার হেরে গিয়েও যে উঠে দাঁড়াতে পারে, সেই আসল বিজয়ী হয়। মনে রাখবে, তুমি ১৯-২০-এর দাস নও, এমনকি শিকারও নও। তুমি একজন যোদ্ধা। তুমি সেই আগুন যে এখনো দাউ দাউ করে জ্বলেনি, কিন্তু একবার জ্বলে উঠলে পুরো জীবনটাই বদলে যাবে। তুমি যে কষ্টটা আজ সহ্য করছো, তাই একদিন তোমার শক্তি হয়ে দাঁড়াবে।